কবিতা তোমায় দিলাম আমার মনের সমস্ত আবেগটুকু, তোমায় দিলাম আমার অব্যক্ত শব্দের কিছু দুঃখী মুখগুলো, আমার একাকিত্বের দুপুরবেলার সব এলোমেলো ভাবনাগুলো। কবিতা তোমায় দিলাম আমার রাত জাগা চোখের অসহায় কিছু প্রশ্ন, দিলাম আমার ফেলে আসা হাসি মাখা সুখময় সেই পরিপূর্ণ ভালোবাসার দিনগুলো। কবিতা দিলাম তোমায় আমার সবটুকু, তুমি আগলে রেখো তোমার মতো করে, আগলে রেখো কলমের আগায়, বন্দি রেখো আমার সমস্তটা খাতার পাতায়। যখন আমি নির্বাক শূন্যে দৃষ্টি দেব নিষ্পলকে মেলে কবিতা, তখন না হয় তুমি সে শূন্যেই দিও আবেগটা ঢেলে। যখন বিবর্ণ ছেঁড়া আমার মনের ক্যানভাস বেসামাল হই আপনাতেই, কবিতা তখন তুমি ধরো সে মনের ব্রাশ। অভিমান জমা হতে হতে অন্তর হবে পূর্ণ, কবিতা তোমায় সে অধিকার দিলাম, তাকে তুমি করো চূর্ণ। আঁচড়ের পর আঁচড় লাগে যখন মনের স্বচ্ছ দেয়ালে, সে দাগ ঢেকে দিও না হয় তুমি তোমার কাব্য খাতা খুলে। যখন অঝোরে বৃষ্টি নামে বানভাসি হই আমি, একলা ঘরে আমাকে ভাসিয়ে নিও তোমার কাব্যের মন্তরে। যা কিছু অব্যক্ত আমার মনের ঘরে গুমড়ে আজ মৃতপ্রায়, নিংড়ে নাও সবটুকু বেদন, কবিতা তুমি ছাড়া আমার গতি নাই। কবিতা শেলবিদ্ধ হয়েছি বারবার, পড়ে যাই দুঃখে, নিস্তব্ধ রাত কেটেছে, বুকের মাঝে পাড় ভেঙেছে সুনামি। যতবার বিশ্বাসে হারিয়েছি নিজেকে, আমার ঠিকানা হয়েছে বেনামি। আমার দীর্ঘশ্বাসের প্রতিটি অভিব্যক্তি বুঝে নেওয়ার অধিকার দিলাম তোমায়, পুঙ্খানুপুঙ্খ লিখে রেখো তুমি কবিতা, ওভাবেই বাঁচিয়ে রেখো আমায়। আমার নির্ঘুম রাতের বেপরোয়া উচাটন মন, আমার দক্ষিণ দুয়ারি ঘরের ঝুল বারান্দা, তাও তোমায় দিলাম। আমার বিশ্বাসের বাঁধনে থেকো কবিতা, চালিয়ে যেও নিরন্তর ওই কলম, আমি সব ছেড়ে তোমায় দিলাম, তাই তোমাকেই দিলাম সবটা। আগলে রেখো তোমার মতো করে, আমাকে বেঁধে রেখো তোমার সাথে, তোমার কাব্যের খাঁচায় ধরে। কবিতা আগলে রেখো আমায় ভীষণ আপন করে।